হাজার এক সালে লুইজিয়ানা হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে একটি রেজলিউশন প্রপোজড করেন, যাতে করে স্কুলের ছাত্রছাত্রীদেরকে সায়েন্টিফিক রেসিজমের ইতিহাস শেখানো হয়। পরবর্তীতে রেজলিউশনটি পাশ হয়, তবে সেখান থেকে ডারউইনের নাম মুছে ফেলা হয়। তবে নাস্তিক বিবর্তনবাদীরা এই সত্য মুছে ফেলতে পারবে না। ডারউইনবাদ সত্য হলে অবশ্যই সকল মানুষ সমান নয়। ডারউইনবাদ সত্য হলে দুর্বলদের সাহায্যের কোনো প্রয়োজন নেই। ডারউইনবাদ সত্য হলে অসুস্থদের সুস্থ করারও কোনো প্রয়োজন নেই। বেঁচে থাকবে শুধু যোগ্যরা, সবলরা, সুস্থরা। বেঁচে থাকবে শুধু তারাই যাদের শরীরে রোগ প্রতিরোধ করার সক্ষমতা আছে। আর এটাই প্রকৃতির নিয়ম। মানুষ কেন ব্যতিক্রমী হবে? ডারউইনবাদ সত্য হলে মানুষ আসলেই ব্যতিক্রমী নয়, কারণ তারাও শুধুই পশু, যেমনটা অন্য পশুরা পশু। সবল পশুরা যেমন দুর্বলদেরকে মেরে ফেলে, তেমনি সবল মানুষরাও দুর্বলদেরকে মেরে ফেলবে, যেমনটা বিবর্তনবাদী হিটলার বিশ্বাস করত। আর তাই সে অসুস্থ, বিকলাঙ্গ দুর্বলদেরকে মেরে ফেলত। তার কোনো দোষ নেই, কারণ সে তো প্রকৃতির নিয়ম, প্রাকৃতিক নির্বাচনের পদ্ধতিকেই বাস্তবায়ন করছিল। নৈতিকতা, উদারতা মূলত একটি বিভ্রম। ডারউইনবাদ সত্য হলে নীতি নৈতিকতা আসলেই একটি ইলিউশন, বিভ্রম, যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই।